আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটা লিংকন চোখে পড়লো, লিংকনের লিমোজিন। তো লিমোজিন দেখেন, দেখেন বিশাল গাড়ি, সুন্দর একটা গাড়ি। এটা জাস্ট পার্ক করে রাখা আছে রাস্তার পাশে। তো লিমোজিন দূর থেকে দেখছি, কিন্তু কাছ থেকে, এত কাছ থেকে এর আগে দেখা হয় নাই, আর কখনো ভিতরে বসেও নাই। তো এটা হচ্ছে লিংকনের, বেশ পুরানো মনে হয়। আমার মনে হচ্ছে এইটা নাইনটিজের প্রথম দিককার হবে হয়তোবা মডেল। এখানে একটু রাস্তা টাস্তা পড়া আছে, বেশ কিছু রাস্তা টাস্তা পড়া আছে এরকম। আর এখানে আবার কি নাম্বার বুঝলাম না দরজার এখানে, যাও কিছু হবে। ভিতরটা দেখা যাচ্ছে, ভিতরে স্টিয়ারিং হুইল বা গিয়ার টিয়ার দেখতে পাচ্ছি। এইটা যতদূর সম্ভব ম্যানুয়াল ট্রান্সমিশন, যেহেতু বেশ পুরানো গাড়ি। আর উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে সামনে দরজা, একেবারে পিছনে দরজা। আমার ধারণা ছিল মাঝখানটা দরজা থাকবে, কিন্তু এখন দেখতেছি কোনো দরজা নাই। তার মানে পিছনের দরজা দিয়ে ভিতরে প্যাসেঞ্জার উঠবে, ভিতরে যায় বসবে আর কি। ভিতরটা দেখা যাচ্ছে নাকি আমি জানি না, ক্যামেরাতে আমি দেখতে পাচ্ছি। ভিতরে বেশ সিট, বেশ বড় একটা সিট। এখান থেকে ওই কর্নার থেকে শুরু হয়ে ওই কর্নার থেকে শুরু হয়ে সিটটা এভাবে করে গোল করে ঘুরে এদিক দিয়ে যায়, ওইদিকে মিলছে। তো সেটা দেখলাম আর কি। আর হ্যাঁ, নাইস, সুন্দর জিনিস, বিশাল গাড়ি। লিমোজিন আসলে এখন খালি হয়তো বা একটু অকেশন টকেশনেই ব্যবহার করে এরা। লিমোজিন ভাড়া পাওয়া যায়, তো সাধারণত ওদের যে প্রম নাইট টাইট হয় বা বিয়ের দিন টিন, তো তখন এরা আর কি ভাড়া নেয়। ভাড়া নিয়ে তারা ব্যবহার করে কয়েক ঘন্টার জন্য। কারণ এটা আসলে ডে টু ডে ইউজ করা বা পার্সোনাল ইউজ করা, ওভাবে করে ইউজ করার জন্য উপযোগী না। পার্কিংয়ের সমস্যা, তারপর একজন শোফার লাগে, এবং এত বড় গাড়ি আসলে রাস্তায় চলাচলের জন্য এটা কি বলা যায়, এটা সুইটেবল না। তো স্পেশাল অকেশনেই ইউজ টিউজ করে আর কি।